আমার স্বরচিত কবিতা সীমারেখা। দেশটা ভাগ না হলে কি ভালোই না হতো। এই ভরা মরশুমে পায়রাবন্দ বা গোয়ালন্দের সদরঘাটে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাপা ইলিশের গন্ধ শুঁকে নিতে পারতাম। বিপুলা পদ্মার রাক্ষসে ঢেউগুলোকে চেঁচিয়ে বলতাম, যা তাণ্ডব দেখানোর মাঝ নদীতেই দেখাও, তীরে এসে আমার পাড় ভেঙে নিয়ে যেও না। বিধাতা আমার প্রতি বড় সদয়, দিয়েছেন ইচ্ছে মতো কাটানোর অঢেল সময়। ইচ্ছে মতো গড়াই কখনো শোনাই অথবা কর্ণফুলীর তীরে বসে অবসর যাপন করতাম, বেশ লাগত। রাজগঞ্জের ঘাটে মনুমাঝির নৌকাখানি দেখতে পেলে উঠে বসতাম তার নৌকায়। কবিগুরুর সাথে কি করে এত জানাশোনা, মাঝি কিসের এত পরিচয়, সব শুধিয়ে নিতাম। কিন্তু যেতে যেতে যেদিকেই যাই শুধু একটা বাধা পাই, শুধু একটা বেড়া, একটা সীমারেখা পাই ঘুরে ঘুরে। কত কাছে আছে তবু ওরা আজ কত দূরে। জানি না দেশটা ভাগ, জানি না দেশভাগ কার মনে কি ব্যথা দেয়। আমার তো সকল ব্যথার এক কারণ হয়। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। আমি কবি নোটন প্রামাণিক, বীরভূম থেকে এসেছি এই পদ্মার তীরে। আমি কবিতা লিখি, কবিতা ভালোবাসি, কবিতার স্রোতে ভাসি, ডুবি, সাঁতার কাটি। কবিতাকে আমি ভালোবাসি। আমার একটা কবিতা, আমি একটা নদী হব। হও না তুমি রাজা উজির, আমার তাতে কি, আমি একটা নদী হব, নদী হব নদী। ছেলেবেলার ইচ্ছেগুলো পূরণ করি যদি, আমি একটা নদী হব, নদী হব নদী। দত্তপাড়া মিয়াপাড়া ভাসিয়ে দেব জলে, মসজিদেতে সন্ধ্যার প্রদীপ আজান মন্দিরে। জাতগুলো এক করে দেব দিয়ে জলাঞ্জলি, তাই তো আমি নদী হব, নদী হব নদী। নমস্কার। ছোট কবিতা।
দারুণ।